আসসালামু আলাইকুম, pandora game BD চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা বাসায় বসে গেম controller খুঁজছেন গেম খেলার জন্য, সেই 90 দশকের মোস্তফা এবং 97, 2002 সকল ধরনের গেম আপনারা এই controller দিয়ে খেলতে পারবেন। আমাদের এই কন্ট্রোলারগুলো বিভিন্ন কালারের আছে, স্টিকার সহ আছে আর স্টিকার ছাড়াও আছে। এগুলো আজকে আপনাদের কোনটার কত প্রাইস আপনাদের বলে দিব। আপনারা যারা বাসায় বসে গেম খেলতে চান, controller খুঁজছেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই কন্ট্রোলারগুলো। এই কন্ট্রোলারগুলো আমরা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এগুলো গর্জন প্লাই দিয়ে আমরা তৈরি করি। আজকে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো গর্জন প্লাই দিয়ে কন্ট্রোলারগুলো আমরা লেজার কন্ট্রোল, সম্পূর্ণ লেজার। বিভিন্ন কালার আছে, সিঙ্গেল আছে, ডাবল আছে। যারা ডাবল খেলতে চান ডাবল controller আছে, আর যারা সিঙ্গেল খেলবেন সিঙ্গেল কন্ট্রোলারও আছে। আপনারা সিঙ্গেল controller এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, এই কালারগুলো দিয়ে নিতে পারবেন, অথবা স্টিকার সহকারে নিতে পারবেন। স্টিকার সহ এবং স্টিকার ছাড়া আজকের এই কন্ট্রোলারগুলোর প্রাইস আপনাদের বলে দিব। আর যারা গেম বক্স খুঁজছেন ভিডিও গেমসের দোকানের জন্য, আজকে এই ভিডিও গেমসের দোকানের এই যে এটা হলো সেমি বক্স, এটা আমরা 17 ইঞ্চি মনিটর দিয়ে এটা কমপ্লিট সেল করি মাত্র 25,000 টাকা, কয়েন সিলেক্টর 100 কয়েন সহ 17 ইঞ্চি মনিটর দিয়ে দুই controller. যারা ব্যবসার জন্য নিতে চান, 24 ইঞ্চিও আছে ফুল বক্স, আমার ভিডিওতেই পেয়ে যাবেন সবগুলো। আমি ভিডিও দিয়ে রিভিউ দেই যারা নিতে আসে, কারণ মাঝে মাঝে ভিডিও দিতে হয়, অনেকেই খোঁজ করেন। আমরা এই ভিডিওতে আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার সবই বলে দিই। ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার, ঠিকানা সব পেয়ে যাবেন। এটা হলো দুই controller স্টিকার সহ। স্টিকার সহ যারা নিতে চান, এগুলো আমরা দাম রাখি 6000 টাকা, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দেই। এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, সম্পূর্ণ লেজার। যারা এই যে দেখাচ্ছি আমি, এগুলো লেজার controller, এগুলো আমরা নিজেরাই তৈরি করি বাংলাদেশে, কোনো ইনপুট করে আনি না, এগুলো নিজেদের তৈরি সার্কিট।
সেই জন্য আমরা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দেই। এগুলো নষ্ট হওয়ার কিছু নেই। এগুলো খেলার জন্য ল্যাপটপ, পিসি এবং মোবাইলও খেলতে পারবেন। সিঙ্গেলগুলো মোবাইলের জন্য অনেকে নিয়ে যায়। আপনারা সিঙ্গেলগুলো মোবাইলে খেলার জন্য নিতে পারেন, যারা মোবাইলে খেলতে চান। সেম ভিডিও গেমসের দোকানে যেভাবে খেলেন সেই সেম ক্যাটাগরিতে আপনারা খেলতে পারবেন। আর স্টিকার ছাড়া যেগুলো আমরা সেল করি এগুলো আমরা ৫,৫০০ টাকা বিক্রি করে থাকি দুই কন্ট্রোলার। আর সিঙ্গেলগুলো স্টিকার ছাড়া যেগুলো আছে 5 সুইচের, এগুলো আমরা বিক্রি করি ৩,০০০ টাকা। আর স্টিকার সহ নিলে ৩২০০ টাকা। ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে যারা নেবেন কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। প্রিমিয়াম কালার, আপনারা যে কালার চয়েস করবেন ছবি তুলে রাখবেন। আর এগুলো দুইটা ঢাকার বাইরে যাবে, কালকেও একটা পাঠাইছি ঢাকার বাইরে। প্রতিদিনই আল্লাহর রহমতে এগুলো যায়। অনেকেই খুঁজে কিন্তু পায় না। আমার চ্যানেলে যারা নিয়মিত দেখেন সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি রাখবেন। আপনাদের নতুন নতুন ভিডিওতে আমরা এগুলো দিলেই পাবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, ২৯ নং দোকান, কাঁচা বাজার ব্রিজের সংলগ্ন। এই যে কাঁচা বাজার, পাশের মার্কেটটা হলো কাঁচা বাজার। যারা কাঁচা বাজার চেনেন কাঁচা বাজার চলে আসবেন এই ব্রিজের দোতলা দিয়ে। ওই যে ওইখানে ব্রিজের এখান দিয়ে সিঁড়ি আছে, আমাদের মার্কেটের নিচেও এই ভিতরে সিঁড়ি আছে। এই সিঁড়ি দিয়ে আপনার ভিতরে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, ২৯ নং দোকান। যারা নিতে চান বরাবর আপনারা ঢাকা যারা আছেন তারা সরাসরি এসে নিতে পারবেন, অথবা অনলাইনে যারা নিতে চান তারাও এসে নিতে পারবেন। সেমি বক্সগুলো নিতে পারবেন। এগুলো আমরা ১৭ ইঞ্চি মনিটর দিয়ে ২৫,০০০ টাকায় বিক্রি করি, সামনে লাইটিং হবে। আর আমাদের ডাবল কন্ট্রোলারগুলো স্টকে আছে, যারা সিঙ্গেলগুলো আছে স্টকে, যারা নিতে চান অ্যাভেলেবেল আছে,
ফালাই দিছে।
আপনারা নিতে পারবেন।
আরে আমি অগল লাগে আর পুষ্পারা নাকি বলি।
যারা নেবেন আমাদের সাথে সরাসরি কল দিয়ে যোগাযোগ করতে পারেন, মেসেজ দেওয়ার দরকার নেই, অনেক সময় মেসেজ দেখার সময় পাই না, আপনারা ডাইরেক্ট কল দিয়ে অর্ডার করতে পারেন। আর স্মার্ট টিভির জন্য আমরা সেল করি 12,000 টাকা, এইচডিএমআই কেবল এবং কনভার্টার সহ 13,000 টাকা বিক্রি করি। যারা স্মার্ট টিভিতে খেলতে চান সেই কন্ট্রোলারগুলো পাবেন, ওটার ভিতরে পিসি এবং মনিটর দিয়ে আমার ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। স্মার্ট টিভির জন্য আমরা তৈরি করি। এবং এই বড় যে মেশিনগুলো আমরা সেল করি ওগুলো হলো দুই কন্ট্রোলে স্টিকার লাইটিং সহ 32 ইঞ্চি মনিটর দিয়ে 45,000 টাকা কমপ্লিট মেশিন। আর যারা 24 ইঞ্চি দিয়ে নেবেন তাদের এই 24 ইঞ্চি মনিটর দিয়ে যারা নেবেন স্টিকার ছাড়া, সামনে শুধু লাইটিং হবে, আমার ভিডিওতে আছে, ওগুলো হলো 35,000 টাকা কয়েন সিলেক্টর সহ 35,000 টাকা করে নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি। আমরা এই ভিডিওটা দেখে আপনারা যারা নিতে চান অর্ডার করতে পারেন। তো আমি এখানেই শেষ দিব, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।